সবশেষে শাপলাই কি থাকছে জাতীয় নাগরিক পার্টির প্রতীক? এই প্রশ্ন এখন রাজনীতির আলোচনায় সবচেয়ে বেশি উচ্চারিত। জাতীয় নির্বাচন কমিশনের দেওয়া সময়সীমা শেষ হওয়ার ঠিক আগ মুহূর্তে দলটির একটি প্রতিনিধি দল আবারও গিয়ে আবেদন জানিয়েছে তাদের পছন্দের প্রতীক শাপলা। এর আগে কমিশন পঞ্চাশটি বিকল্প প্রতীক থেকে বেছে নিতে বলেছিল এনসিপিকে, কিন্তু এনসিপি জানিয়ে দেয় কোনো চাপিয়ে দেওয়া প্রতীক তারা গ্রহণ করবে না। নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদের সঙ্গে সাক্ষাৎ করে দলটির নেতারা আবারও শাপলার দাবিতে শক্ত অবস্থান তুলে ধরেছেন। নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, দলটি পুনরায় আবেদনের পরিপ্রেক্ষিতে বিষয়টি আবারও নির্বাচন কমিশনের সভায় তোলা হবে। সেখানে পর্যালোচনা শেষে চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, শাপলা প্রতীক ঘিরে এনসিপির এই অবস্থান তাদের রাজনৈতিক কৌশল ও দলীয় ভাবমূর্তির প্রতীক হিসেবেও দেখা হচ্ছে। তবে এখনও প্রশ্ন একটাই, সবশেষে কি এনসিপি প্রতীক হিসেবে জাতীয় ফুল শাপলা পেতে যাচ্ছে, নাকি নির্বাচন কমিশন আগের সিদ্ধান্তই অটল থাকবে? রাকিব হোসেন মিলন, আজকের টাইমস।